আসসালামু আলাইকুম গাইজ, তো সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমরা আজকে একটা হাটে যাই, হাটে গিয়ে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর শাহিওয়াল গরুগুলো, সব লাল কালারের। কুরবানিকে উদ্দেশ্য করে ঢাকার ক্রেতাগণ এই গরুগুলা ক্রয় করেছেন। তো এইরকম সুন্দর সুন্দর অনেকগুলো গরু তারা ক্রয় করে ঢাকার উদ্দেশ্যে নেওয়ার জন্য প্রস্তুত করতেছে আর কি হাটের মধ্যে। তো দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর গরুগুলো কুরবানিকে টার্গেটের মাধ্যমে তারা এই গরুগুলো কিনে নিয়ে যাবেন ঢাকার উদ্দেশ্য। তো এই গরুটা যেখানে রেখেছিল আমরা ওইখানেও গিয়েছিলাম, অনেকগুলো গরু রেখেছিল এখানে প্রায় চল্লিশ পিসের মতন। তো এই গরুগুলো সব ট্রাকে ভরে ঢাকার উদ্দেশ্যে নিয়ে আসেন ঢাকার ওই খামারি। তো খামারির আমি নাম বললাম না, অবশ্যই পরবর্তীতে ওনার খামারে ভিজিট করবো যে সময় সময় আপনাদের জানিয়ে দেব। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আপনার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।